হ্যাঁ হ্যাঁ জানি জানি অনেকদিন বাদে ভিডিও আসছে। তো যাচ্ছি ঘুরতে, সবাই মিলে খুব এনজয় করলাম, খুব মানে কি বলবো। আর দেখো বেরিয়ে পড়েছি রাত রাতে, মানে এখন কিন্তু বাজে মোটে সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। আমাদের ট্রেন হচ্ছে পাঁচটার সময়। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি নামখানার উদ্দেশ্যে। যেহেতু আমাদের মদনপুর থেকে পাঁচটার সময় ট্রেন ছিল, তো সেই ট্রেন ধরে আমরা সেই হিসাবে চারটে সতেরো সাতটা চোদ্দো ট্রেন ধরে শিয়ালদা থেকে চলে এসেছি নামখানার উদ্দেশ্যে। আমরা এখানে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে পৌঁছেছিলাম, যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল লক্ষ্মীকান্তপুরে। তারপরে চলে গেছিলাম হুজ্জুতির ঘাটে। আর এখানে নৌকোটা এত পরিমাণে দুলছিল গাইস, কি বলবো, এত ভয় লাগছিল। তো দাঁড়াও দাঁড়াও, আমি একা যাই না, আমার বরমশাই গেছিলো আর সাথে বানর সেনাও গেছিলো। তো তারপরে ওখান থেকে নেমে আমরা টোটো ধরে আমাদের রিসোর্টে যাওয়ার জন্য চলে আসলাম। তো রিসোর্টে এই পর্যন্তই নিয়ে আসবে। তো টোটো দাঁড় করিয়ে আমাদের এখানে নামিয়ে দিল। তো তারপরে আমরা হেঁটে হেঁটে যাবো। বাদ বাকিটা কোথায় থাকলাম কী করলাম সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো। টাটা!